এটা হচ্ছে গণেশ ঠাকুরের ছোট মন্দির, যে মন্দিরটা তোমরা জগৎপুরের কালী মন্দিরের সামনে দেখতে পাবে। এটা হচ্ছে সেই ফেমাস জগৎপুরের কালী মন্দির, যার ভিতরে এবং বাইরে রয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য। এইবার দেখাবো জগৎপুরের কালী মন্দিরের কালী মাকে। চলো বন্ধুরা, দেরি না করে ব্লগটি স্টার্ট। তো বন্ধুরা, জগৎপুরের কালী মন্দিরের সামনেই রয়েছে সেই ছোট্ট গনু বাবার মূর্তি।
করা যাক।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি সায়ন্তিকা, তোমাদের জন্য Pori Sayantika Vlogs চ্যানেলের নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। আমি বেড়াতে এসেছি সেই ফেমাস জগৎপুরের কালী মন্দির, তাই তোমাদের সঙ্গে জগৎপুরের কালী মন্দিরের ভিডিওটি শেয়ার করলাম।
তাই
এই দেখো, বাইরে থেকে জগৎপুরের কালী মন্দিরটিকে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার তো মন্দিরটিকে খুবই সুন্দর লেগেছে। দিনের বেলা থেকে রাতের বেলা মন্দিরটিকে খুবই সুন্দর লাগছে। মন্দিরের আলোগুলো খুবই সুন্দর ছিল। তো বন্ধুরা, বেশি দেরি না করে তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই। চলো বন্ধুরা, বেশি দেরি না করে মন্দিরের ভেতরে যাওয়া যাক। ধীরে ধীরে মন্দিরের দিকে আমি এগিয়ে যাচ্ছি। বাইরে থেকে মন্দিরটাকে এত সুন্দর লাগছে, ভেতরেটা আমি দেখার জন্য খুবই উৎসাহিত ছিলাম। মন্দিরের ভেতরে দেখার জন্য আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। উঠেই আমি মায়ের দর্শন পেলাম। মায়ের দর্শন পেয়ে আমার মনটা ভরে গেল। বন্ধুরা, তোমরাও দেখে নাও মাকে। মন্দিরটা যতটা সুন্দর বাইরে, তার থেকে বেশি সুন্দর ভেতরে। মায়ের আরতি হবে বলে কত ভক্তরা বসে আছে।
আমরা মায়ের কাছে পুজো দিলাম।
বন্ধুরা দেখো, মন্দিরের উপরে কত সুন্দর ঝাড়বাতি লাগানো আছে।
মায়ের মন্দিরের ওপরের দিকে আছে কৃষ্ণ কালী, খুব সুন্দর মূর্তি।
একই শরীরে কৃষ্ণ এবং কালী। এখনই সন্ধ্যারতি শুরু হবে বলে কত ভক্তরা বসে আছে।
এই মন্দিরে তিনটি গর্ভগৃহ,
মাঝে রয়েছে মা রক্ষা কালী, মায়ের বাঁ পাশে রয়েছে মা শীতলা,
ডান পাশে রয়েছে বাবা ভোলানাথ।
তো বন্ধুরা, আমিও বসে পড়লাম মায়ের কাছে। কালী মায়ের পাশে আছে শীতলা মা। শীতলা মায়ের মূর্তিটি পিতলের তৈরি। শীতলা মায়ের দুপাশে কোন ঠাকুর আছে আমি বলতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানিও।
তো বন্ধুরা, তোমাদের মন্দিরের ওপরটা দেখালাম।
মন্দিরের চারিপাশে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। চলো বন্ধুরা, তাহলে তোমাদের প্রত্যেকটা দেবদেবীর মূর্তি দেখাচ্ছি। তো বন্ধুরা, জগৎপুরের কালী মন্দিরের কালী ঠাকুরটি মা সিংহবাহিনী রক্ষা কালী। প্রতিটি মূর্তির নিচে লাইটের ব্যবস্থা খুবই সুন্দর ছিল।
দেখো বন্ধুরা, মায়ের ডান পাশে রয়েছে বাবা ভোলানাথের মূর্তি। এই মন্দিরে বেড়াতে আসলে মা রক্ষাকালীর সাথে সাথে মা শীতলা এবং ভোলানাথের দর্শন পাবে, তার সাথে আবার নানান দেবদেবীর দর্শন মেলে। দেখো বন্ধুরা, মায়ের আরতি হবে বলে সব ভক্তরা এসে বসে।
আছে।
তোমাদেরও মায়ের আরতি দেখাবো। দেখো বন্ধুরা, তোমরা কারা কারা আগে এই যন্ত্রটি দেখেছো? আমি তো এই প্রথম দেখলাম। একই সঙ্গে ঝাঁঝ বাজছে, ঢাক বাজছে, ঘন্টা বাজছে। আমি দেখেই একটা ভিডিও করে নিলাম যাতে তোমাদের দেখাতে পারি। মন্দিরের ঠাকুরের সাথে সাথে তোমরা এই যন্ত্রেরও দর্শন পাবে। দেখো বন্ধুরা, শীতলা মায়ের আরতি হচ্ছে। দেখো বন্ধুরা, শীতলা মায়ের আরতি হয়ে গেছে, এবার কালী মায়ের আরতি হবে। এত সুন্দর মুহূর্ত আমি যে দেখতে পাবো ভাবতে পারিনি, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখন মায়ের আরতি করা হচ্ছে। আমি এখানে বসে বসে মায়ের আরতি দেখলাম।
তো বন্ধুরা, মায়ের আরতি হয়ে যাওয়ার পর আমরা মন্দিরের বাইরে চলে এলাম। বাইরে থেকে মন্দিরটা তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম।
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো এই জগৎপুরের কালী মন্দির দেখতে। মন্দিরের আশেপাশে প্রকৃতিটা খুবই সুন্দর।
আমি বলতে ভুলে গেছি, মূল মন্দিরে প্রবেশ করার আগে দুপাশে দুটো সিংহ রয়েছে, যেটাকে এই মন্দিরের পরিবেশ যতটা সুন্দর, দর্শনের ক্ষেত্রেও ততটাই সুন্দর।
সিংহদ্বার বলতে পারি। তোমরা
একবার হলেও এই মন্দিরটা দর্শন করতে যাবে। এক কথায় এই মন্দিরটা অপূর্ব।
এরকম ব্লগস পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। চলো তোমাদেরকে পুরোটা দেখানো হচ্ছে। এবার tata, bye bye my all friends.
এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।